নমস্কার বন্ধুরা, Village Putul Kitchen and Lifestyle YouTube চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। আজ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তার জন্য দেখো এখানে নিয়েছি কলা, যে কলাগুলোর মধ্যে বীজ থাকে, চিনি কলাও নয়, কাঁচকলাও নয়, কাঁঠালি কলা। কলাগুলোকে প্রথমে আমি সুন্দরভাবে ছাড়িয়ে নেব। দু পাশ কেটে হলুদ জলে ফেলে নিয়েছি, না হলে কালো হয়ে যায়। ভালোভাবে সবগুলোকে ছাড়িয়ে সেদ্ধ করে নিলাম। এরপর একটা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে দুটো তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, সঙ্গে এক চামচ চাল, সঙ্গে পেঁয়াজ কুচি।
কালো সর্ষে,
প্রথমে বেটে নেব জল না দিয়ে, কারণ পেঁয়াজ আছে, জলের প্রয়োজন হবে না। এরপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও বেটে নিলাম। নেওয়ার পর অল্প পরিমাণ লবণ দিয়ে পুরো মশলাটা নিয়ে নিচ্ছি। কলাগুলো আমার সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এখানে মশলাও রেডি করে নিয়েছি। এবার কলাগুলোর ভেতর থেকে যে বীজগুলো আছে বের করে নেব। নরম বীজ হলে বের করতে হবে না, একটু পাকল হয়ে গেলে বের করে নিলে ভালো লাগে খেতে। তাই আমি বীজগুলো বের করে নিচ্ছি। একই রকমভাবে আমি সবগুলো বীজ বের করে নেব। বন্ধুরা, এটা বানানোর কোনো ঝামেলা নেই, কিন্তু খেতে খুবই ভালো লাগে। আগেকার দিনে মা ঠাকুমাদের সময় এই রান্নাগুলো খুবই ভালো লাগতো খেতে। এখন তো প্রায় সবাই ভুলে গেছে। দেখো আমি সব বীজগুলো বের করে নিয়েছি। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম ওই মশলাটা যেখান থেকে বীজগুলো বের করেছি ওর মধ্যে নিয়ে নিচ্ছি। একই রকমভাবে সবগুলো কলাতে আমি মশলাটা লাগিয়ে নেব।
এরপর এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি একটা পাত্র। পাত্রের মধ্যে বেসন নিয়ে নিচ্ছি, সঙ্গে জিরে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, চাট মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু শুকনো অবস্থায় ভালোভাবে মিশিয়ে নেব। এরপর জল দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, এখানে বাচ্চাদের আওয়াজ পাচ্ছ, বাচ্চারা খেলাধুলা করছে, তাই একটু বাচ্চাদের শব্দ হচ্ছে। অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এরপর কলার মধ্যে যে মশলাটা মাখিয়ে রেখেছি, ওই কলাগুলো বেসনে ভালোভাবে উপর নিচে বেসন নিয়ে নেব। বেসনটা খুব পাতলা করলে হবে না, এইভাবে থকথকে বেসন তৈরি করে নিতে হবে। এখানে আমি সাদা তেল নিয়েছি, তেলটা হালকা গরম হয়েছে। এই হালকা গরম থাকতে থাকতে খুব ভালোভাবে কলাগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো রেখে এই ভাজাগুলো ভেজে নিতে হবে, না হলে উপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। লো টু মিডিয়ামে গ্যাসের আঁচ রেখে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে সুন্দরভাবে দুপাশ লাল করে ভেজে নিতে হবে। দেখো সুন্দরভাবে আমার লাল হয়ে গেছে। এবার একটা খান্তার সাহায্যে আমি তুলে নেব। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। একই রকমভাবে আমি সবগুলো ভেজে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও। আমার যে কোনো ভিডিও প্রথম যখন ছাড়বো তোমার কাছে পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে। আর যারা পুরনো বন্ধু আছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
একই রকমভাবে আমি সবগুলো কলা ভেজে নিয়েছি। আমার ভাজতে ভাজতে প্রায় হাফ কলা সবাই খেয়ে নিয়েছে। যতটা ছিল আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করেছি। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর খুব তাড়াতাড়ি আবার একটা খুব ভালো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব, তার জন্য পাশে থেকো, সাথে থাকো। সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থেকে আমার রেসিপি ফুল ওয়াচ করার জন্য।
Tata, bye.
Tata, bye.